কলকাতার কালীপুজোর ইতিহাস যত পুরনো, ততই তার সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কিংবদন্তি, রোমাঞ্চ আর ভক্তির গল্প। উত্তর কলকাতার একশো একুশ সীতারাম ঘোষ স্ট্রিট অর্থাৎ কলেজ স্ট্রিটের এক গলির মধ্যে প্রতিবছর যে পুজোটি হয়ে থাকে, সেটি আজ ফাটাকেষ্টর কালীপুজো নামে সমগ্র ভারতবর্ষে এক পরিচিত নাম। এই পুজোর আয়োজক নবযুবক সংঘ। সারা দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে অভিনেতা, খেলোয়াড় থেকে সাহিত্যিক সকল ক্ষেত্রের গুণীজনরাই এই পুজোতে অংশগ্রহণ করতে আগ্রহী থাকেন। পুজো কমিটির সেক্রেটারি প্রবন্ধ রায় (ফান্টা দা) জানিয়েছেন যে এবার আটষট্টি বছরে পদার্পণ করেছে এই পুজো। আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে পুজোর শুভ সূচনা করা হয়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চ আলোকিত করেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, সাংসদ ও অভিনেত্রী জুন মালিয়া, বিধায়ক মদন মিত্র, অনুপম হালদার যুগ্ম কমিশনার আবগারি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার, বিধায়ক সুপ্তি পাণ্ডে, বিধায়ক দেবাশিস কুমার, প্রাক্তন বিধায়ক Sanjay Bakshi, councillor Sadhana Bose, councillor Suparna Dutta, councillor Biswarup De, অভিনেত্রী ও মডেল সাথী সরকার এবং এবছরের প্রতিমা শিল্পী মিন্টু পাল।
এটা আটষট্টি বছরে পুজো পড়লো, পদার্পণ করলো।
তো দাদা, এবার মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে চাইবো যে সমাজে শান্তি হোক, শান্তি থাকুক, মানুষ ভালো থাকুক, সবাই সবাইকে ভালোবাসুক, যাতে আন্তরিকতা বৃদ্ধি পায়, সবাই সবার পাশে বিপদ আপদে দাঁড়ায়, আনন্দে দাঁড়ায়, এটাই চাইবো।
দাদা, দর্শকদের আপনার শুভ নামটা একটু জানাবেন।
আমার শুভ নাম প্রবন্ধ রায়।
প্রতিবারের মতো এবারও অত্যন্ত ভালো লাগছে। দীপাবলির মুহূর্তে, দীপাবলির আবহে আমার বেশ কয়েক বছরের আনন্দ করার বা কাজের সঙ্গে যুক্ত থাকার একটা অংশ হলো ফাটাকেষ্ট, মানে নবযুবক সংঘের যে বিখ্যাত পুজো ফাটাকেষ্ট পুজো উদ্বোধনে উপস্থিত থাকা, মায়ের মূর্তি উন্মোচিত হয় এবং সেটা দেখার পরে একটা অন্যরকম অনুভূতি হয়। কালী পুজোর অনুভূতিটার সঙ্গে এটা একটু অন্যরকম, আধ্যাত্মিকতার একটা ভালো জায়গা এখানে এসে ফিল করি। তো প্রতিবারের মতো এবারও সেই আবহাওয়াটাই রয়েছে, ভালো লাগছে।
মায়ের কাছে এবার আপনি কি চাইবেন?
দেখুন, মায়ের কাছে যাওয়ার একটা বিষয় তো না, বিষয় অনেকগুলোই আছে। প্রথম কথা, শব্দ দূষণ বা শব্দবাজিগুলো বন্ধ হোক, মা যেন সবাইকে সেই সুমতি দেন। বিভিন্ন রকমের মানুষের যেমন উপযোগী এটা, তা সত্ত্বেও বিভিন্ন প্রাণীদেরও প্রচণ্ড ক্ষতি করে। পাড়ার লালু ভুলু যে কুকুরগুলো, সেই সাত দিন দেখা যায় না। তো শব্দবাজির থেকে যদি মুক্তি হয় এবং সেই মুক্তি হওয়ার জন্য মা যেন আমাদের সবাইকে সেই সুমতি দেন, সেটা যেমন একটা। মানুষের মধ্যে ঈর্ষা এবং হিংসা যত কমবে, ভালোবাসার আবরণ সমস্ত উৎসবের সঙ্গে দীপাবলিতেও যেন ছড়িয়ে পড়ে, যাতে সমাজের অকল্যাণকর যে জায়গাগুলো আছে সেগুলো কমে গিয়ে ভালো কল্যাণকর কোনো দিক যেন উঠে আসে, এটা একটা সবথেকে বড় চাওয়া। তার সঙ্গে বলবো যে বাঙালি আবার সমস্ত পৃথিবীতে তার সেরার জায়গাটা দেখাতে শুরু করেছে, আগে তো ছিলই। সেখানে এই পূজার বা এই বিশাল বিশাল যে পূজার যে জায়গাগুলো, সেটা নিয়ে সারা পৃথিবী আমাদের এই কালচারটাকে আরও ভালো করে জানে।
চাইবো যেন সবাই অনেক ভালো থাকে, আমাদের জীবনে প্রত্যেকের যে প্রতিবন্ধকতাগুলো সেগুলো যেন কেটে যায়। আর অনেক দুর্যোগ আমরা পেরিয়ে এসেছি, সামনের দিনটা যেন আর এতটা দুর্যোগপূর্ণ না হয়, সবাই যেন সুস্থ থাকে, এটাই।